রাহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হয় না তো? বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কালেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ, আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো।
আল্লাহ, আমি ভালো হইলে সুন্দর একটা বিয়া করব।
সাদা বউ না কালা?
কালা।
সাদা। বলো সাদা।
সাদা।
বলো এক দুই সাড়ে তিন।
এক দুই সাড়ে তিন।
সোনার ব্যথা পাঠাই দিলাম ময়মনসিং।
সোনার ব্যথা পাঠাই দিলাম ময়মনসিং।
তুমি কি সকিনের মাল্লাকে প্রেম করো? হ্যাঁ, আপনি ধরবেন?
মোহাম্মদ হাসাইন।
হ্যাঁ, এদিক তাকাও, এই যে
রাব্বির দিকে তাকা,
হয়ে গেছে শেষ।
কয় এক দুই তিন।
রাব্বি তোরে ডাকতাছে।
এক দুই তিন।
সোনার ব্যথা পাঠাই দিলাম ময়মনসিং।
সোনার ব্যথা পাঠাই দিলাম ময়মনসিং।
আমি ভালো হলে সুন্দর একটা বিয়ে করবো।
আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো।
সাদা বউ না কালা?
সাদা।
সাদা। তুমি কি সকিনের মাল্লাকে প্রেম করো?
গ্রামের বাড়ি কই তোমার?
তোমার দেশের বাড়ি কই?
ময়মনসিং।
তোমার আত্মার নাম কি?
মোহাম্মদ হাসাইন।
তোমার আব্বুর নাম কি?
খলিলুর রহমান।
বলো এদিক চাও ওদিক। দেশবাসী আমার জন্য দোয়া করেন,
দেশবাসী আমার জন্য দোয়া করেন, আমি যেন সুন্দর একটা বই পাই।
আমি যে সুন্দর একটা বউ পাই। বউ আছে?
না।
নানি নেই, দাদি নেই?
আছে।
কয়জন আছে?
নানি আছে।
নানি আছে, দাদি আছে।
আপনি প্রেম করো? রূপায়ণ ম্যাটে প্রেম করো কয়টা?
একটাও না।
সীতাই ফিটে বেছে মহিলার লাগে প্রেম করো?
না।
সত্যি কথা বলবা?
সত্য কথা।
সত্যি
হ্যাঁ।
বলো আল্লাহ আমার তাড়াতাড়ি ভালো করে দিয়েন,
আল্লাহ আমার তাড়াতাড়ি ভালো করে দিয়েন, সুন্দর একটা বিয়ে করবো।
সুন্দর একটা বিয়ে করবো। আমার টুনটুনি বিয়ে করতে চায়,
আমার টুনটুনি বিয়ে করতে চায়,
টাকি মাছ লাফায়,
টাকি মাছ লাফায়,
পাঙ্গাস মাছে খাইয়া লাইতে চায়।
পাঙ্গাস মাছে খাইয়া লাইতে চায়।
ব্যথা আছে?
না।
ওদিক থাকো, ওদিক থাকবো তুমি, ওদিক পাও নর্মাল থাকো, লড়বা না, লড়লে কিন্তু হবে না।
লড়িস না, তুই এদিক তাকা।
রাব্বি ভাই,
তুই রাব্বি তোর রাব্বি তোর দেখতাছে,
আঙ্কেল, রাব্বি ভাই।
এই আর চোখটা ধরো তো একজন পিছন যে।
না, চোখ ধরালো দেখ
হ্যাঁ, এদিক তাকাও।
তুই এদিক তাকা।
এর কাম সারা সারা আজকে শোনায় পাওয়ারওয়ালা ব্যাটারি লাগাইলাম দুইটা।
সারা আজকে শোনায় পাওয়ারওয়ালা ব্যাটারি লাগাইলাম। কয়টা? দুইটা না তিনটা? দুইটা। আরো লাগাবি?
না।
দুইটাই লাগাবি।
আর একটা লাগাক।
সকিনের মাল লাগে প্রেম করো?
না।
মর্জিনাল লাগে?
না।
বিসমিল্লাহির রহমান তিনটে ফুদাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফুদাও ফুদাও। হুম। দেশবাসী আমার বলো সবাই আমার জন্য দোয়া করেন,
দেশবাসী সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে যাই।
আমি যে তাড়াতাড়ি ভালো হয়ে যাই। এটা মুসলমান রাষ্ট্র, সরকার আমার জন্য দোয়া করেন।
এটা মুসলমান রাষ্ট্র, সরকার আমার জন্য দোয়া করেন।
আমার একটা পুলিশের চাকরি দিন। পড়ালেখা করো, দিতে পারো?
থ্রি।
আমি ডাঙ্গর হইলে একটা পুলিশ চাকরি নিবে পুলিশের সরকার দ্বারা পর আমরা একটা পুলিশের চাকরি দিয়েন,
আমার একটা পুলিশের চাকরি দিয়েন, আমরা গরিব মানুষ, আমার জন্য দোয়া করেন।
আমরা গরিব মানুষ, আমার জন্য দয়া করেন। হ্যাঁ, এই যে শেষ। তোমার নামটা বললে দাও, নামটা কি?
আমার নাম মোহাম্মদ হাসাইন।
তোমার আব্বুর নাম?
মোহাম্মদ খলিলুর রহমান।
তোমার ঠিকানাটা বলো, দেশের বাড়ির ঠিকানাটা কোন জায়গা?
দেশের বাড়ি ময়মনসিংহ, কালিয়াপাড়া,
থানা,
থানা নান্দাইল,
নান্দাইল
গ্রাম?
কালিয়াপাড়া।
কালিয়াপাড়া।
হ্যাঁ, আমার জন্য দোয়া করেন।
আমার।